সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাছে উঠে আমাদের দুলাল কাকা গাছ থেকে রস বের করে। যদিও মনে হচ্ছে ছোট গাছ, কিন্তু না, দেখুন বিশাল গাছ। এই গাছ থেকে রস উত্তোলন করে, খুব সুন্দর রস। এইদিকে খালি প্রচুর তাল গাছ আছে। আপনারা যারা যারা তাল খেতে, তালের রস খেতে ইচ্ছুক আসতে পারেন আমাদের দুলাল কাকার কাছে। পিওর তালের রস, কোনো ভেজাল মুক্ত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় কাকা দুলাল কাকা, অনেক পরিশ্রম করতে হয় একটা গাছ থেকে তালের রস বের করতে, অনেক পরিশ্রম করতে হয়। একজন সাদা মনের মানুষ আমাদের সেই দুলাল কাকা এখন তাল গাছে উঠে, যদিও তালের রস খাওয়ার জন্য অপেক্ষা করছি, দেখা যাক।
আমাদের ওখানে কাটা বোর্ড পড়ে রয়েছে, কাটা বোর্ডটা তুলে দিলে পরে কারেন্ট পাই। তিন দিন হলো কারেন্ট নেই, মোবাইল টোবাইল সব বন্ধ হয়ে গেছে। পরে যে শোনা শোনা এনে দিছি, আসো খাওয়া দাওয়া।